আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে একটা কিছু শেয়ার করব, সেটা হলো দেখেন কত সুন্দর বৃষ্টি হইতেছে সকাল থেকে। যেটা যেই কথাই বলবো সেটা হলো আপনার আমাদের পাখি হঠাৎ করেই প্রোডাকশন কমে যায়। তো আমরা আজকে পাখির রুমে ঢুকবো, এর জন্য মেরাজ স্প্রে করে দিচ্ছে আমারে। চলো ওই হাতে তো তো চলেন পাখির রুমে যেয়ে কথা বলি। তো আমরা স্টার্ট করলাম যখন, তখন আপনার সোনালি স্টার্টার খাবারটা খাওয়াইতাম আমরা। তো সোনালি স্টার্টার খাওয়ানোর পর আমরা লেয়ার ওয়ান খাওয়ানো শুরু করি। লেয়ার ওয়ান খাওয়ানোর পর থেকেই আমাদের হঠাৎ করেই প্রোডাকশন কমে যায়। তো প্রোডাকশন কমে যেয়ে দেখা যায় যে এখন আমরা যেখানে চল্লিশ পাঁচচল্লিশটা ডিম পাইতাম, যখন আমাদের পাখি ডিম দেওয়া শুরু করলো তখন আমরা চল্লিশ পাঁচচল্লিশটা ডিম পাইতাম। তো হঠাৎ করেই আমাদের প্রোডাকশন কমে গেল, ডিম হয় না। তো হঠাৎ করে একদিন দেখি যে আমাদের ছয়টা সাতটা পাঁচটা এরকম ডিম। তো এরপরে আমরা চিন্তা করলাম যে কি করা যায় কি করা যায়। তো পরে আমরা এই দেখেন এই যে যে খাবারটা আমরা দিতেছি এখন, এটা আমাদের নিজেদের বানানো খাবার। তো ভাবলাম যে লেয়ার ওয়ানে যখন প্রোডাকশন কমে গেল, তো এখন আমরা আমাদের নিজেদের বানানো খাবারগুলো খাওয়াই। বানানো খাবার খাওয়ানোর পর থেকে মাশাল্লাহ ডিম আবার একটু বাড়তেছে। এই যে এখানে দুইটা আছে, গুনে দেখায় আপনাদের, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, তো দশ বারোটার মতন আছে ডিম। তো যাই হোক, আমাদের বানানো খাবারটা থেকে আবার আমরা ফিডব্যাকটা ভালোই পাইতেছি। যেরকম আগে মাঝখানে একদমই লেয়ার ওয়ান খাওয়ানোর পর থেকে আমাদের একদমই ডিমের প্রোডাকশন কমে গেছিলো, পাওয়াই যাইতো না। একদিন তো আমরা পাই নাই, তাই না মেরাজ? একদিন একটা ডিমও আমরা পাই নাই। পরে ভাবলাম যে লেয়ার ওয়ান তো তাহলে খাওয়ানো যাবে না, আর সোনালি স্টার্টারও তো এতদিন খাওয়ানো যাবে না, কারণ সোনালি স্টার্টার বেশি খাওয়াইলে পাখির ওয়েট বেশি বেড়ে যাবে, আবার এই কি বলে আপনার প্রোডাকশন আস্তে আস্তে কমে যাবে। পরে আমরা নিজে থেকেই এই খাবারটা, মেরাজ আসো আমরা বাইরে যে খাবারটা বস্তা যেটা আছে এটা দেখাই। তো চলেন আমরা বস্তাটা খুলে দেখাই আমরা কি খাবারটা ইউজ করতেছি। মানে পাখি খাইতেছে দেখে বোঝা যাইতেছে না। তো আমরা এই খাবারটা ইউজ করতেছি এখন। এই খাবারটা দেখি এখন পনেরো বিশ দিন খাওয়ানোর পর আমাদের প্রোডাকশনটা কিরকম আসে, তারপর আপনাদের আবার জানাবো যে আমাদের কিরকম প্রোডাকশন হচ্ছে।